সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর,
সুখবর, রমাদান আর এরপরেই ঈদুল ফিতর। রমাদান ও ঈদুল ফিতর উপলক্ষে
দোয়েল এন্টারপ্রাইজ ওয়ালটন কোম্পানির
ওয়ালটন কোম্পানির অনুমোদিত এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর আপনাকে দিচ্ছে
বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
এখানে নগদ ও সহজ কিস্তিতে ওয়ালটন কোম্পানির fridge, T V
A C, washing machine বিক্রি করা হয়।
পাবেন, ব্লেন্ডার, রাইস কুকার, বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স পণ্য।
তাই তো আপনার প্রয়োজনে আসুন দোয়েল এন্টারপ্রাইজে।
দোয়েল এন্টারপ্রাইজ ওয়ালটন কোম্পানির অনুমোদিত এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর, ঢাকা উদ্যান প্রধান সড়ক, নীলতারা ক্লিনিক এর সামনে।
ওয়ালটন পণ্য কিনলেই আপনাদের জন্য থাকছে নিশ্চিত উপহার।
তবে আর দেরি কেন?
আজই আসুন দোয়েল এন্টারপ্রাইজে।
দোয়েল এন্টারপ্রাইজ হতে আপনি ওয়ালটনের পণ্য সামগ্রী নিতে পারবেন নগদে বা সহজ কিস্তিতে। আর নগদে কিনলে পাবেন স্পেশাল ডিসকাউন্ট অফার। তবে আর দেরি কেন? আসুন দোয়েল এন্টারপ্রাইজে।
প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে শূন্য এক নয় এক নয় শূন্য শূন্য এক এক দুই তিন।
দোয়েল এন্টারপ্রাইজ,
যার প্রোপাইটার মোহাম্মদ আলাউদ্দিন মিয়া।
ওয়ালটন, ওয়ালটন।
আমাদের পণ্য। সময় এখন বাংলাদেশের।
রমজান এলো, আবার রমজান এলো, বছর ঘুরে আবার রহমত এলো। এ রহমতে সবাই রাখলে রোজা, এ রহমতে সবাই রাখলে রোজা, খুলবে খোদার রহমতের দরজা। রমজান এলো।